হাই ভিউয়ার্স, এটা হলো ঢাকা গুলিস্তান সেন্ট্রাল জামে মসজিদ।
এখন কোরআন শিখবে
এখানে প্রতি বৃহস্পতিবার একটা আয়োজন হয়।
এই তবলিগ চলবে না, পরিষ্কার করে দিচ্ছি।
এই আয়োজন কি আয়োজন হয় এই ভিডিওটা দেখলে আপনারা সব ধর্মের বিষয়ে কি কি আয়োজন হয় এই ভিডিওটা দেখলে সব প্রকার আয়োজনের সম্মুখে জেনে যাবেন।
যারা নিজের কথা বলে এরা হচ্ছে রিয়াকার। কি কাজ? নিজের কথা। আল্লাহ আমার কথা কও, তোমার কথা কেন বলো?
তাই আপনাদের এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নিজের কথা বলা তো নিষেধ।
যারা মুসলমান তারা অবশ্যই এই ভিডিওটা দেখে এ সকল বিষয় জানে, সকল বিষয়।
আল্লাহ আমার কথা কার কথা বলে বলেন। এখানে আমাদের একটা কথা বলি, সবাই বলেন, আমার নবী আবার বলেন, এটা কোরআনের ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া। বিশ্ব নবী নিজের থেকে কথা বলে না, সাক্ষী দিচ্ছে কে? আল্লাহ। আল্লাহ আমার নবী নিজের কথা বলে না, আল্লাহ কথা বলে না আমার নবী। আর আমরা নিজের কথা ছাড়ি না, তবলিগ করে, তবলিগ করতে বেরিয়ে যাবে যারা নিজের কথা বলে। আল্লাহর কথা বলতে হবে। আমাদের হযরত কি বলছে? বার করো কোরআন থেকে, বার করো, বার করো হাদিস করো। বলা শাসক হয়েছে, বিশ্বাস করছে, মুফতি সাহেব করছে, মুহাদ্দিস সাহেব, এগুলি বলা নিষেধ। কে বলছে বলেন? সবাই বলে। বিশ্বনবী নিজের থেকে কোনো কথা বলে না, আর আমি নিজের কথা ছাড়ি না। এই দৌড়াই একটা আলামত, নিজের ব্যক্তিত্ব জাহির করা, নিজের ব্যক্তিগত ঘটনাগুলিকে জাহির করা। ঘটনা ঘটনা বর্ণকে একটা বয়ান করছে, একটা মেসাজের জন্য দুই একটা বলা যেতে পারে, বাকি নিজের কথা না বলা চাই। কার কথা বলা চাই? জোরে বল। আল্লাহর কথা বলতে পারবে না যদি না শিখে, আল্লাহর কথা বলতে পারবে না যদি না শিখে। আমি আজকে কোরআন শিখতে বায়ান্ন বছর, কত বছর না তেপ্পান্ন বছর, তিপ্পান্ন বছর এগারোটা বছর দেখি। কয়টা এটা বুঝছি? কয়টা তফসির দেখি? এগারোটা তফসির দেখি। তিপ্পান্ন বছর দেখতেছি, না দেখলে বলবো কেমনে? প্রত্যেকটা ভাই শিয়াতে কোরআন দেখাবে, হযরত বলে দিয়েছে, এবং কোন তফসির দেখবেন তাও বলে দিয়েছে। তফসির নাম কি? হ্যাঁ, তফসির ওসমানী পড়ার জন্য হযরত বলে দিয়েছে।